সময় থাকতে ভুল মানুষ, ভুল সম্পর্ক এগুলো থেকে বেরিয়ে আসুন, কারণ ভুল মানুষগুলো কখনো আপনাকে বুঝবে না। সম্পর্কের নাম যাই হোক না কেন, যদি সে সম্পর্কের মূল্য দিতে না জানে, তাহলে দিন শেষে কষ্টটা শুধু আপনার একারই হয়ে থাকবে। তাই সময় থাকতে সে সমস্ত ভুল মানুষ আর ভুল জায়গা থেকে নিজেকে সরিয়ে আনুন। কখনো কখনো ভালোবাসায় হাসি ঠাট্টা থাকার চেয়ে কান্না থাকা ভালো। খারাপ সময় আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়, বন্ধুমহল, আত্মীয় স্বজন থেকে শুরু করে এমনকি নিজের পরিবারকেও। বোকা মানুষগুলো ইচ্ছে করে হেরে যায় না, তাদেরকে বিভিন্ন কৌশলে ঠকিয়ে দেয়া হয়। রিজিক নিয়ে কখনো দুশ্চিন্তা করবেন না, যেহেতু রিজিক আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। মানুষের জন্য বাঁচবেন, মানুষ বদলায়, সৃষ্টিকর্তার জন্য বাঁচুন। তিনি একমাত্র অপরিবর্তনশীল। অনুমান নয়, অভিজ্ঞতা থেকে বলছি। অতিরিক্ত গুরুত্ব দিলে মানুষ মানুষকে সস্তা ভাবে। বিশ্বাসে আঘাত করলে সেই আঘাতের ক্ষত কখনোই পূরণ হয় না। যে পাখির ভিন্ন দরজা উড়ার স্বভাব, সে তাকে কি করে বুঝবে এক দরজার অভাব। পুরুষ মানুষ পাওয়ার চেয়ে অবহেলা করে, আর হারানোর পর আফসোস করে। হারানো বলতে কিছুই নেই, যা গেছে তা তোমার ছিল না, আর যা আসবে তা তোমার কখনো হাতছাড়া হবে না। কারো অস্তিত্বের জায়গা না হলে এটা শুধু কষ্টেরই না, অবহেলা, অপমান, লজ্জারও বটে। পরিচিত মানুষ যদি অপরিচিত মানুষের মতো ব্যবহার করে, তবে বুঝে নিও তোমার কাছে তার প্রয়োজন কেমন। খুব চেনা মানুষের বদলে যাওয়ার রূপ আমাদের সবচাইতে বেশি কষ্ট দেয়। অবহেলিত হতেই হবে যদি তুমি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো। ধনী লোকের গুরুত্বহীন অতিথি হওয়ার চেয়ে গরিবের প্রধান অতিথি হওয়া অনেক বেশি সম্মানের। বিষাক্ত মানুষ কখনোই পাল্টায় না, তারা কেবল শিকার পাল্টায়। আর সব কিছুর জন্য সবাইকে দোষ দেয়। জীবনে তাকে মানুষ ভালোবাসার মানুষও হতে পারে, তবে মনের মতো কাউকেই তুমি পাবে না।
রুমের দরজা বন্ধ করে নিজেকে প্রশ্ন করলাম, কীভাবে জীবনযাপন করতে হবে।
রুমের দরজা বন্ধ করে নিজেকে প্রশ্ন করলাম, কীভাবে জীবনযাপন করতে হবে।
রুমের প্রতিটি জিনিস আমাকে উত্তর দিল।
রুমের প্রতিটি জিনিস উত্তর দিল।
রুমের ছাদ বলল, সবসময় চিন্তাভাবনা উঁচু রাখো।
রুমের ছাদ বলল, সব সময় চিন্তাভাবনা উঁচু রাখো।
এসি বলল, সবসময় মাথা ঠান্ডা রাখো।
এসি বলল, মাথা ঠান্ডা রাখো।
ফ্যান বলল, কাজের জন্য ঘুরতে থাকো।
ফ্যান বলল, কাজের জন্য ঘুরতে থাকো।
ঘড়ি বলল, সময়ের মূল্য দিতে শিখো। ক্যালেন্ডার বলল, সবসময় রুটিন মেনে চলো।
ঘড়ি বলল, সময়ের মূল্য দিতে শিখো।
মানিব্যাগ বলল, ভবিষ্যতের জন্য সঞ্চয় করো।
ক্যালেন্ডার বলল, রুটিন মেনে চলো। মানি ব্যাগ বলল, ভবিষ্যতের জন্য সঞ্চয় করো।
আয়না বলল, নিজের প্রতি যত্নবান হও। জানালা বলল, স্বপ্নের পরিধি বৃদ্ধি করো।
আয়না বলল, নিজের যত্ন নাও। জানালা বলল, স্বপ্নের পরিধি বড়।
দেয়াল বলল, অন্যের কষ্ট ভাগ করে নাও।